এই যে জব্দ, এই যে ওনার নাম, ওনার গুডাউন থেকে সাক্ষীদের নাম ঠিকানা, এই যে সাক্ষীর নাম ঠিকানা এখানে আছে, এটা ভুল হয়েছিল তো, এই যে এখানে নাম আছে তিনজন সাক্ষী।
দেন ওই গুডাউনের চাবি দেন। বাইর করেন, বাইর, বাইর, বাইর।
গোয়েন্দা সংস্থা মারফত খবর পাই, পাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হই। সেখানে যাওয়ার পর দেখি পাঁচশো তেত্রিশ বস্তা চাউল। তারপরে আমি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে জানাই এবং ওনার সাথে যোগাযোগ করি। এর মধ্যে প্রশাসন আসে এবং এলএসজির এসিলেন্ট স্যারও আসেন। চাউলগুলো হচ্ছে টাঙ্গাইল সদর এলএসজির, এগুলো চাউল আমাদের বীরগঞ্জের না, এগুলো সদর টাঙ্গাইল সদর এলএসডি থেকে আনসারকে দেওয়া হয়। আনসার চাউলগুলো বাইরে বিক্রি করেন নীল ট্রেডার্সের কাছে। আবার এই বীরগঞ্জের এই গোপালগঞ্জের যে ব্যবসায়ী উনি হচ্ছে নীল ট্রেডার্সের কাছ থেকে এখানে বীরগঞ্জে নিয়ে আসে। কপি আছে, আমরা যেখানে গেছিলাম আবার গোলাপগঞ্জের যে মোমো ট্রেডার্সের কাছে গেছিলাম, ওনার কাছে আমরা ডিওর কপি পাই আনসারের চাউল এবং টাঙ্গাইল সদরের চাউল, টাঙ্গাইল সদর এলএসডি থেকে চাউলগুলো যাওয়া হয়।